খুবই শিগগিরই নির্বাচন নিয়ে স্পষ্ট পদক্ষেপ আসবে আলী রীয়াজ। জাতীয় ঐক্যমত কমিটির সহসভাপতি ও সংবিধান সংস্কার কমিশনার প্রধান অধ্যাপক আলী রীয়াজ বলছেন, নির্বাচন ও সংস্কার প্রতিক্রিয়ার মাধ্যম দিয়ে কোনো বিরোধিতা নাই। নির্বাচনে যে টাইম টেবিল তৈরির চেষ্টা করা হচ্ছে, এখন পর্যন্ত টাইম টেবিল দেখে ডিসেম্বর মাসে নির্বাচন করার ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আশা করছি খুবই শিগগিরই এই ব্যাপারে নির্বাচন আরও স্পষ্ট পদক্ষেপ আসবে। ফলে ঐক্যমত কমিটি কার্যকলাপ করে নির্বাচন প্রতিক্রিয়া হওয়ার কারণে আমি দেখি না। সোমবার 10 মার্চ 11:30টার দিকে সংসদ ভবনে এরিয়ায় এল থেকে ঐক্যমত কমিশনার সাংবাদিক সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, যে কোনো অবস্থায় আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে আগ্রহী। অনুষ্ঠান ও অনুষ্ঠানে প্রতিক্রিয়ার মাধ্যম দিয়ে ও আলোচনায় আগ্রহ হব। সুস্পষ্টভাবে রাজনৈতিক দলগুলোর মতামত পাশাপাশি নাগরিক মতামতের জন্য খুবই শিগগিরই ওয়েবসাইটের মাধ্যমে ব্যবস্থা করব। আমার মনে হয় কেবলমাত্র রাজনৈতিক দল নয়, দেশের প্রত্যেকটি নাগরিক এই অধিকারে আছে যে সমস্ত সংস্কারের বিষয়ে তারা যেন স্পষ্ট মতামত দিতে পারে। অধ্যাপকের মাধ্যমে সংবিধানে সংস্কার করা যায় কিনা এমন প্রশ্ন জবাবে আলী রীয়াজ বলেন, ঐক্যমত সহযোগিতা বাংলাদেশি যে সমস্ত প্রতিক্রিয়া সংবিধান সংস্কার করা হচ্ছে সেটা আমার বিচারত রেখেছি। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এবং নাগরিক সামাজিক পক্ষ থেকে যে সমস্ত পরিস্থিতি আমাদের দেওয়া হয়েছে সেটা সংবিধান সংস্কার কমিশনের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এসেছে, এর বাইরে এসেছে সেগুলো আমরা চিহ্নবাদ করে চেষ্টা করছি। অধ্যাপক মাধ্যমে সংবিধান সংস্কার করা এটা বাংলাদেশের হয়েছে, ফলে এটা সঠিক বৈঠকে আমি একমাত্র ও দ্বিতীয় বারে হতে পারে। তবে বাংলাদেশে এটা অতি ঘটনা, যে ঘটনা অধ্যাপকের মাধ্যমে সংবিধান সংস্কার করা হয়েছে। পরবর্তী সময় জাতীয় সংসদ নির্বাচনের হিসাবে গৃহ হচ্ছে। গণভোট নির্বাচন প্রসঙ্গে জাতীয় ঐক্যমত কমিটি সহসভাপতি গণমাধ্যমে আলোচনা করেছেন। আপনারা জানেন, সিটিজেনে খুবই শিগগিরই স্পষ্টভাবে গণতন্ত্র চাই, এই ব্যাপারে অনেক রাজনৈতিক দল শক্তি আছে।
রাজনৈতিক দলগুলো অতি ও গণমাধ্যমে কথা বলেছেন। কেবলমাত্র 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতি নয়, বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ যারা সংবিধান নিয়ে আলোচনা করা, রাষ্ট্র সংস্কারের কথা বলে, তারা কিন্তু দীর্ঘ যাবতীয় গণমাধ্যম মাধ্যমে নতুন সংবিধান পরিচর্যার কথা বলছে বলে জানিয়ে কয়েকটি দল নাগরিক সেবা চাইয়ে রাজনীতিক বড় দেখাচ্ছে। জুলাই আন্দোলন অন্যতম সংগঠন ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শেখ হাসিনার সরকারের পতনের পর তিনি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা প্রতিনিধি হিসাবে অন্তর্বর্তী হন। বর্তমান যুব ক্রীড়া মন্ত্রণালয় ও স্থায়ী সরকারের পল্লী উন্নয়ন সমস্যায় মন্ত্রণালয় উপদেষ্টা দায়িত্ব পালন করছেন। জুলাই অভ্যুত্থান, রাষ্ট্র সংস্কার এবং দেশে সমন্বয়ক রাজনীতি পরিস্থিতি নিয়ে শনিবার তিনি কথা বলছেন। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন আবিরাম। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেল আন্দোলন নেতৃত্ব দিতে গিয়ে দেশের সব শ্রেণী পেশা মানুষের সর্বত্র সহযোগিতা পেয়েছেন। সরকার পরিচালনা কি তেমন সহযোগিতা ও সমর্থন পাচ্ছেন কি গণমানুষের এই সরকার উপর স্পষ্ট। আসিফ মাহমুদ আন্দোলনের প্রতিক্রিয়া ও সরকারের পরিচালনার পদক্ষেপে স্পষ্ট। বিভিন্ন যে সময়ে সারা দেশের মানুষ দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে ফাঁসিবাদী হটাতে ঐক্যবদ্ধ হয়েছিল। বিপ্লবীর সময় ভঙ্গ ও প্রশ্ন ও পরিচিত আমরা একটি ভিন্ন পরিস্থিতি দেখতে পারছি। অন্তর্বর্তীর ফলে মানুষে মনে করে যে আশাবিদ্ধ হয়েছিল সেটা আমরা সব অংশ পূরণ করতে পারছি না, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। কিন্তু সরকারি বিরোধিতা বিভিন্ন তৎপর ও রাষ্ট্র অতিকরণের কারণে নানা ইস্যুতে মোকাবেলা জনগণ স্থাপন সরকারে সহযোগিতা করছে, তা মনে হয় জনগণের সহযোগিতা সরকারের সঙ্গে ছিল। তবে অন্তর্বর্তী সব অংশবদ্ধ সরকার সহযোগিতা করছে এমনটা আমি মনে করি না। বাস্তবতায় দেখা যাচ্ছে গণ অভ্যুত্থানে অনেক অংশদার এমন অনেক যে রাজনৈতিক দল বিভিন্ন মেরুতে অবস্থান নিয়েছেন, এমনকি নানা পরিস্থিতিতে বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে ফাঁসিবাদী করা হয়েছে। আমাদের আহ্বায়ক থাকবে জাতীয় স্থায়ী গুরুত্বপূর্ণ এদিকে মনোযোগ দেবেন। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলে আপনারা যারা একই সঙ্গে আন্দোলন করছেন, আপনারা সহযোগিতা নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে, এ দল গঠন বা পরিচালনা আপনারা কোনো ভূমিকা আছে কিনা, নতুন এ রাজনৈতিক দল কিভাবে দেখছেন? আসিফ মাহমুদ নতুন রাজনৈতিক দল গঠনে বা পরিচালনা আমার কোনো স্পষ্টতা নাই। শুরু থেকেই যেহেতু এই সরকারের ডিমোটা তেইজিত গণতন্ত্র উত্তোলন গুরুত্ব আছে, সেই জনগণ থেকে শুরু থেকে এই স্পষ্ট করেছি।
যে কোনো উপদেষ্টা যদি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে চায়, তাহলে তাহাকে উপর সরকার অপর দায়িত্ব ছেড়ে দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেষ্টা তার পদ থেকে ছেড়ে দিয়েছেন, কিন্তু নতুন রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। ভবিষ্যতে যদি আমি কখনো এই অংশ নিতে হয়, তাহলে বর্তমান দায়িত্ব ছেড়ে দিয়ে সেটিং করব। তবে নতুন রাজনৈতিক দলটি দেশে গণতান্ত্রিক শাসন নতুন দলে উন্নয়ন করার বলে প্রত্যাশা করেন। শুধু নতুন রাজনৈতিক দল নয়, অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে দেশের রাজনীতি সংস্কার ও ইতিবাচক রয়েছে বলে মনে করেন Asif Mahmud. MD Muzaffar BD YouTube channel রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ের মাধ্যমে রাজনৈতিক নির্বাচন দাবি জানিয়েছেন। জাতীয় নির্বাচন আগে স্থায়ী নির্বাচন সরকার নির্বাচন বিষয় নিয়ে আলোচনা উঠছেন দলগুলো। দাবি পরিকল্পনা সরকার অবস্থান কি? আসিফ মাহমুদ কয়েকটি রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন কথা বলছে, আবার অনেক কথা সংস্কার পর নির্বাচন কথা বলছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের ব্যাপার বিপুল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাজনৈতিক দলগুলো দ্রুত সংস্কার ক্ষেত্রে সহযোগিতা করে তাহলে মতামত দেয় ক্ষেত্রে সে দ্রুত নির্বাচন সম্ভব হবে। আর যদি গড়িমাস করে তাহলে নির্বাচন বিলম্ব হতে পারে। তবে তিনি প্রধান উপদেষ্টার মতন একটি টাইম লাইন দিয়েছেন, এক বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুলাই পর্যন্ত স্থায়ী সরকারের নির্বাচনের বিষয়ে কথা উঠতে পারে। স্থায়ী সরকার আকৃত থাকা মানুষ দৈনিক নানা সেবা থেকে বিরত হচ্ছে বা সমস্যার সম্মুখীন হচ্ছে। একটি দলের বিরোধিতা থাকলে অধিকাংশ দল স্থায়ী সরকারের নির্বাচনে আগেই চায়। এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যাবে বলে মন্তব্য করছেন এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলে। রাষ্ট্র সংস্কার উদ্দেশ্য যেসব সংস্কার কমিশনার হয়েছে তাদের প্রতিনিধি অনুযায়ী কতটা সংস্কার করা সম্ভব বলে মনে করেন। রাজনৈতিক দলগুলো যেহেতু নির্বাচনের দাবি জানিয়েছে, এই ক্ষেত্রে সংস্কার বাধ্যকতা হবে মনে করছি। আসিফ মাহমুদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনার সেটি গঠন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সভাপতি সেই কমিশনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা, কতটুকু সংস্কার করাতে চায়, কতটুকু সংস্কার করতে চায় না। তবে ভিন্ন স্পষ্ট স্ট্যাটাসের অংশগ্রহণ মতে ভিন্ন মতে আমরা বুঝতে পেরেছি কতটুকু সংস্কার করা যাবে। আমার মনে হয় সংস্কার ছাড়া অন্য সংস্কার বা আইন শৃঙ্খলা করতে কোনো সমস্যা হবে কিনা, ঐক্যমত কমিশনার নির্দেশ পেলে মন্ত্রণালয় সংস্কার কাজ বাস্তবায়ন করছেন কিনা। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে সরকার নির্বাহিত আদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের বিচার প্রশ্ন এখন পর্যন্ত দৃষ্টিমান। কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা? আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বিভিন্ন দলে ছড়িয়ে যেতে দেখা যাচ্ছে। গণমাধ্যমে খবর এসেছে, নতুন বাস্তবতায় আওয়ামী লীগকে কি আবার রাজনৈতিক দলের প্রতিক্রিয়া আসতে পারে? আসিফ মাহমুদ সরকারের সন্ত্রাসী সংগঠন হিসাবে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। ঐক্যবদ্ধ বিচার প্রতিক্রিয়া দোষ সমস্ত আওয়ামী লীগের জন্য সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। জুলাই অভ্যুত্থান তারা গণ অভ্যুত্থানের ঘটনা, সেই বিষয় নিয়ে এখনো তারা ক্ষমতা চায়নি। এই বিচারে স্পষ্ট হয়, বিচারের আগে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া উচিত নয় বলে একজন নাগরিক হিসাবে আমি মনে করি। তবে এই বিষয় চূড়ান্ত বিষয় হবে আদালতে এবং আদালতে এক পর্যন্ত। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক হতাশা প্রত্যাশা করছেন। বিভিন্ন জায়গায় আমি তৈরি করতে সুবিধা দেখেছি, তবে তাদের বিচারের আওতায় এসেছে না, এমনটা কেন হচ্ছে বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ। বিপ্লবী পরিষদ আমাদের পরিস্থিতির প্রসঙ্গে অবস্থার মাধ্যম দিয়ে যা যাচ্ছে, এক্ষেত্রে জনগণের উন্নত করাতে হবে। তবে এই নয়, এটা বাহিনী নতুন রাজনৈতিক দল দীর্ঘ প্রতিক্রিয়া বিষয় নিয়ে উদ্যোগ করছেন কিনা এটা স্পষ্ট করেন নাই। সাধারণত বলা দেখা যায়, মনে হয় এমন অবস্থা পদক্ষেপ ধৈর্য শালীনের জন্য এটা নয়, আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা করতে হবে। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকার স্থায়ী সরকার দীর্ঘদিন জনপ্রিয়তা না থাকলে নাগরিক মৌলিক সেবা প্রতিক্রিয়া নিবন্ধ পেয়েছে, এটি করে নাগরিক স্বাভাবিক হয়েছেন। আসিফ মাহমুদ স্থায়ী সরকার নির্বাচনের বিষয়টি তো বলা হচ্ছে, তবে নাগরিক বিষয়টি কি সাধারণ করা তো আমাদের মতে লক্ষ্য কয়েকটি রাজনৈতিক দলের নাগরিক বিলম্ব বিষয়ে নজর নিয়েছেন। তারা রাজনৈতিক স্থায়ী দেখছেন, যে কারণে স্থায়ী সরকারের বাধা সৃষ্টি করা হচ্ছে। এমন ব্যবস্থা যদি স্থায়ী সরকারের নির্বাচন দেখা সম্ভব হয় তাহলে নির্বাচন হবে, আর যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে স্থায়ী সরকার প্রশ্নের মাধ্যমে নাগরিক বিভিন্ন।